মিঠুন চক্রবর্তী ভারতের একজন খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা, সমাজ সংগঠক এবং উদ্যোক্তা। শৈশবে গৌরাঙ্গ চক্রবর্তী নামের ভারতের হায়দ্রাবাদে উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন তিনি। মৃগয়া চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক ঘটে। এই ছবির মাধ্যমে তিনি সেরা অভিনেতা হিসেবে ভারতের চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি এ পর্যন্ত তিনশোটিরও অধিক হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বাংলা, পাঞ্জাবি, তেলেগু, উড়িয়া, ভোজপুরি চলচ্চিত্রেও অংশ নিয়েছেন। মিঠুন চক্রবর্তী কলকাতার জোড়াবাগানের বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তৃণমূল থেকে সংসদ সদস্য নির্বাচিত হবার পরেই সারদা কেলেঙ্কারিতে মহানায়কের নাম উঠে এসেছিল। পরবর্তীতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। গতকাল স্থানীয় সময় রাতে মিঠুন তার দীর্ঘদিনের সহকর্মী এবং কিছু শুভাকাঙ্ক্ষীদের থেকে সপরিবারে বিদায় নেন এবং আজ সকালে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে কলকাতা থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন স্ত্রী যোগিতা, ছেলে মিমো এবং মাকে নিয়ে। বিমানবন্দরে অপেক্ষমান সাংবাদিকদের মিঠুন কিছুই বলেননি। তবে তার ছেলে মিমো জানিয়েছেন, আমাদের আর ফেরার সম্ভাবনা নেই। সিনেমাকে সমৃদ্ধ করার জন্য বাবা কত কিছুই না করেছেন, কিন্তু সর্বশেষ আমাদের কপালে এটা থাকবে সেটি আমরা কল্পনায়ও ভাবিনি।